সুপ্রিয় সুধী, পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের ইশারা। স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আমরা মধুসূদনের কণ্ঠে শুনেছি, কবির কণ্ঠে শুনেছি, জননী জন্মভূমি স্বর্গ থেকে গরীয়সী। সেই জননী এবং জন্মভূমি বাংলাদেশ। জীবিকার তাড়নায়, জীবনের সন্ধানে আত্মীয় পরিজনকে বাংলাদেশে রেখে পৃথিবীময় ছড়িয়ে পড়েছে বাংলার দামাল ছেলেরা। আপনি অস্ট্রেলিয়া থেকে কানাডার ভ্যাঙ্কুভার, আপনি সাউথ আফ্রিকা থেকে ওই দিকের বাংলাদেশের শেষ প্রান্ত, যেখানেই যাবেন সেখানেই বাঙালির সন্তানদেরকে পাবেন। তারা দেশ দেশান্তরে যাচ্ছে ঠিকই, কিন্তু দেশকে ভুলে যাচ্ছে না। একবার তসলিমা নাসরিন বলেছিলেন, পৃথিবীর নানা প্রান্তে গিয়ে আমি বাঙালিকে দেখেছি, দেখে তারা যে দেশে গিয়েছে সে দেশের জীবনধারার সাথে অ্যাডাপ্ট করেছে, এটা সত্যি, কিন্তু ভেতরে ভেতরে তারা বড় রকমের বাঙালি থেকে গেছে। অর্থাৎ বাংলাদেশের আলো বাতাস, বাংলাদেশের খাবারের অভ্যাস, বাংলাদেশের ঈদ, বাংলাদেশের কোরবানি, বাংলাদেশের পূজা পার্বণ, বাংলাদেশের সামার, বাংলাদেশের ফল, বাংলাদেশের ফুল, এইসবই কিন্তু আমাদেরকে মুগ্ধ করে, বিমোহিত করে। আমরা এখনো সেটার স্বাদ গন্ধ আমরা অনুভব করতে চেষ্টা করি। বাংলাদেশের আজকের যে অর্থনীতি, সেই আওয়ামী লীগের সরকার হোক, বিএনপি সরকার হোক আর ইউনূসের সরকার হোক, যেই সরকারে দেশ চালাক, এই দেশ পরিচালনায় বিদেশিদের অবদান, বিদেশিদের বৈদেশিক মুদ্রা, তাদের উপার্জিত অর্থ বাংলাদেশের জন্য সোনার চেয়েও দামি। সেই প্রবাসী বাংলাদেশিদের একজন আমিও আজকে 2 দশক থেকে বিলেতে বসবাস করছি। এই বিলেতে আমরা কিন্তু উত্তাপটা বুঝতে পারি, বাংলাদেশে কখন কোন পরিবর্তন হচ্ছে, বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, সেটা কিন্তু আমরা এই বিলেতে বসে কিন্তু বুঝতে পারি। দেখেন, এখন আমাদের বর্তমান তত্ত্বাবধায়ক সরকার বলেন আর অন্তর্বর্তী সরকার বলেন, সেই সরকারের প্রধান ডক্টর ইউনূস, বাংলাদেশের head of administration doctor Yunus, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার যার কাছে সব, তিনি হচ্ছেন ডক্টর ইউনূস। তিনি লন্ডন ভ্রমণ করছেন। তিনি 9 মাস হয়েছে ক্ষমতায় এসছেন। এই 9 মাসের মধ্যে তিনি 11টি দেশ সফর করেছেন। তার মধ্যে আমেরিকা, সুইজারল্যান্ড, জাপান, চায়না ইত্যাকার অনেকগুলো দেশে তিনি ভ্রমণ করেছেন। এখন একটা দেশের প্রধান, একটা রাষ্ট্রের প্রধান বিভিন্ন দেশ ভ্রমণ করবেন, সেটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কোনো বিষয় না। কিন্তু কি পরিমাণে ভ্রমণ করবেন, কেন ভ্রমণ করবেন, সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। শেখ হাসিনার সময়ে, খালেদা জিয়ার সময়ে আমরা শুনতাম দেশের অর্থ ব্যয় করে তারা বড় বহন নিয়ে বিদেশে যান। এখন আপনি খেয়াল করে দেখেন, ওই সময়ে পলিটিক্যাল যে পার্টি, পলিটিক্যাল পার্টির কিন্তু পৃথিবীর যেই কোনো দেশে একটা সিস্টেম থাকে, যারা পলিটিক্সে কাজ করে, যারা দেশের জন্য, দলের জন্য, মানুষের জন্য বছরের পর বছর, যুগের পর যুগ কাজ করে, তারা যখন ক্ষমতায় আসে তখন তাদের একটা দাবি থাকে, এটা মানুষেরও দাবি। সেই কারণে প্রধানমন্ত্রী যিনি হন, প্রেসিডেন্ট যিনি হন, তার পক্ষে মানুষের নেতাদের এরকম দাবি সবসময় উপেক্ষা করা অসম্ভব হয়ে উঠে। কিন্তু ডক্টর ইউনুস কিন্তু কোনো রাজনৈতিক নেতা নন, তিনি একজন ব্যক্তি যিনি নোবেল পুরস্কার পেয়েছেন, ব্যবসায়ী মানুষ, পৃথিবীর দেশে দেশে তিনি আগেও ঘুরে বেরিয়েছেন, এখন তার নতুন করে ঘুরান নেই। কিন্তু বাংলাদেশ একটা ক্রান্তিকাল অতিক্রম করছে, মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই, মানুষের চিকিৎসার কোনো ব্যবস্থা সঠিকভাবে নেই, বাংলাদেশ পুলিশ ঠিকমতো কাজ করতে পারছে না, সচিবালয় অশান্ত, অ্যাডমিনিস্ট্রেশন ঠিকমতো কাজ করছে না, বুলডোজার দিয়ে মানুষের বাড়ি ভাঙা হচ্ছে, সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না, মব লিঞ্চিংয়ের মাধ্যমে নিরীহ মানুষকে রাস্তায় হত্যা করা হচ্ছে, সরকারের কোনো ক্যাপাবিলিটি নেই সেটাকে বন্ধ করার। বাংলাদেশের এক একটা অঞ্চলে এক একজন ইজারা নিয়ে চলে যাচ্ছে, সরকার সেদিকে ওভারসাইট করার কোনো সুযোগ নেই, কারণ সরকারের সেই ক্ষমতা নেই। ঢাকার মেয়র নিয়ে যে তুগলকি কাণ্ড হয়ে যাচ্ছে সেটাও আমরা দেখলাম, সরকার এটা বন্ধ করার কোনো ক্যাপাসিটি নেই। তার মানে সরকারের কোনো অথরিটি বাংলাদেশের উপরে, বাংলাদেশের মানুষের উপরে, জনগণের উপরে এবং অ্যাডমিনিস্ট্রেশনের উপরে প্রপারলি ফাংশনিং করছে না। এই ফাংশনিং না করতে করতে বাংলাদেশ আস্তে আস্তে পাকিস্তানের মতো একটা ফেইল রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে। সেই দিকে কোনো খেয়াল না দিয়ে ডক্টর ইউনুস নতুন করে ক্ষমতায় এসছেন, হানিমুন করতে ব্যস্ত, হানিমুন করছেন, দেশ থেকে দেশান্তরে যাচ্ছেন, তার এই হানিমুন আর শেষ হচ্ছে না। তারপরেও তিনি যদি হানিমুন করে যদি দেশের জন্য অর্থ নিয়ে আসতে পারতেন, কর্মসংস্থান নিয়ে আসতে পারতেন, বড় বিনিয়োগ নিয়ে আসতে পারতেন, সম্মান নিয়ে আসতে পারতেন, তাহলে দেশের মানুষ অন্তত এই কথাটি বলতো যে না, ডক্টর ইউনুস আর কিছু না হোক দেশের জন্য ইজ্জত, মান, সম্মান কিছু একটা নিয়ে এসছেন। তিনি যখন কাতারে গেলেন, আপনি চিন্তা করে দেখেন, কাতারের আমির তার সাথে দেখা করেনি। তিনি কাতারে গিয়েছিলেন যে নেগোসিয়েশন করতে, যে আপনাদের সাথে যে আমাদের পাওনা আছে এই পাওনাটা আমরা ধীরে ধীরে দেই। কাতারের সরকার বলে দিয়েছে ধীরে ধীরে বুঝি না, যত টাকা পাবো একসাথে সব টাকা দিতে হবে। বাধ্য হইয়া ডক্টর ইউনুস দিলেন এবং ডক্টর ইউনুস অনেক চেষ্টা তদবির করেছেন যে কাতারের যিনি আমির, কাতারের যিনি বাদশাহ, ওনার সাথে দেখা করতে, কারণ তিনি এই ছোট্ট এই পেনিনসুলাটাকে, ছোট্ট একটা রাষ্ট্রকে পৃথিবীতে 1 নম্বর ধনী দেশে রূপান্তর করেছেন। কি করে করেছেন তার সাথে যদি একটু গল্প করে ডক্টর শুনতে পারতেন, সেটা হয়তো ডক্টর ইউনূসের জন্য, দেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য উপকারে লাগতো। কিন্তু তিনি দেখা করেননি। তিনি তার পিছনের দিক দেখিয়েছেন ডক্টর ইউনূসকে। ডক্টর ইউনূস তখনও বুঝতে পারেননি তার জন্য আরো কত ন্যাক্কারজনক বিষয় অপেক্ষা করছে। তারপর সাম্প্রতিক দুদিন আগে তিনি আসলেন লন্ডনে। কেন আসলেন লন্ডনে? লন্ডনে আসলেন, উনি বললেন যে উনাকে পুরস্কার দেওয়া হচ্ছে, রাজ পরিবার থেকে পুরস্কার। এই পুরস্কারে ডক্টর ইউনূসের সাথে আর যারা আছে তাদের নামের তালিকাটা যদি আপনি একটু দেখেন, এই দেশের মানুষ অথবা যাদেরকে দিচ্ছে তার দেশের মানুষ, তাদেরকে কেউ জানেও না, চেনেও না, অখ্যাত অজ্ঞাত একটা বিষয়। এখন ডক্টর ইউনূসকে দিয়েছেন, তিনি নোবেল পেয়েছেন আগে, এখন এই পুরস্কারও পাচ্ছেন, এটা তো তার জন্য সোনায় সোহাগা উনি মনে করছেন, তিনি আসবেন। এখন ব্যাপারটা দেখেন, ডক্টর ইউনূস ব্যক্তিকে একটা এনজিও পুরস্কার দিয়েছে। এনজিও বলতে রাজ পরিবারের রাজার কোনো পুরস্কার না, রাজ পরিবারের বিভিন্ন রকমের এনজিও আছে, কোনোটা তৃতীয় বিশ্বকে হেল্প করার এনজিও, কোনোটা শিশু এনজিও, কোনোটা মহিলা ভিত্তিক এনজিও, কোনোটা গণতন্ত্র ভিত্তিক এনজিও, এরকম একটা এনজিও এই মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য কিছু পুরস্কার টুরস্কারের ব্যবস্থা করে, তাও গত বছর এটা চালু করেছে। তো সেই এনজিও ডক্টর ইউনূসকে কোনো একটা ক্যাটাগরিতে, আপনারাও কিন্তু সঠিক জানেন না যে কোন ক্যাটাগরিতে ডক্টর ইউনূসকে এই পুরস্কারটা দেওয়া হচ্ছে, তাকে একটা পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছে। তা এখন তিনি লন্ডনে আসলেন, একটা বহর নিয়ে আসলেন, এই বহর নিয়ে রাষ্ট্রীয় খরচে আসলেন। প্রাপ্তিটা হলো ডক্টর ইউনূসের ব্যক্তির। আপনারা দেখেন, ডক্টর ইউনূস যখন নোবেল প্রাইজ পায়, তখন কিন্তু তখনকার সময়ের মন্ত্রী এবং কর কর্মকর্তাদের কাছে, প্রধানমন্ত্রীর কাছে ইনি সুপারিশ করেছেন তার পুরস্কারের টাকাটা যেন ইনকাম ট্যাক্স বহির্ভূত হয়, অর্থাৎ এটার উপরে যেন ইনকাম ট্যাক্স বসানো না হয়। তাহলে আপনি দেখেন, কাজ হয় বাংলাদেশে, গ্রামীণ ব্যাংকের মানুষের সুদ দেয়, গ্রামীণ ব্যাংকের দরিদ্র মহিলারা এটাতে শ্রম দেয়, সাধনা দেয়, পুরস্কার পেলে ডক্টর ইউনূস সেটা থেকে এই মানুষদের জন্য দুইটা ট্যাক্সও দিতে চান না। সেই মানুষ ব্যক্তিগত পুরস্কারের জন্য রাষ্ট্রীয় বাহিনী খরচে একটা বিশাল বাহিনী নিয়ে লন্ডনে উপস্থিত। এখন লন্ডনে এসে তিনি কি করবেন? তিনি সেই অনুষ্ঠানে জয়েন করে পুরস্কার নেবেন। তার পাশাপাশি তিনি ব্রিটেনের প্রাইম মিনিস্টার স্যার কিয়ার স্টারমারের সাথে দেখা করবেন।
আপনারা হয়তো অনেকেই জানেন না, আমাদের এখনকার যিনি প্রাইম মিনিস্টার, লেবার পার্টির নেতা, তিনি কিন্তু নাইটহুড উপাধি পেয়েছেন। কেন পেয়েছেন? তিনি এই দেশের ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের হেড ছিলেন। যখন কনজারভেটিভ গভর্নমেন্ট, তখনও তিনি কিন্তু ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের হেড ছিলেন এবং তিনি 9টা বই লিখেছেন এবং হিউম্যান রাইটসের উপরে ওনার অনেক কাজ আছে। তিনি 6টি বিশ্ববিদ্যালয় থেকে অনারারি ডক্টরেট পেয়েছেন। তারপরে কুইন দ্বিতীয় এলিজাবেথ তাকে এই নাইটহুড দিয়েছে। তিনি একজন স্যার। তো এই স্যার কেয়ার স্টারমার ব্রিটেনের প্রাইম মিনিস্টার, যার সাথে আমাদের অনেকেরই দেখা সাক্ষাৎ হয়েছে, আমরা যারা লেবার পার্টির রাজনীতির সাথে জড়িত বা রাজনৈতিক কর্মী তাদের সাথে। তিনি কিন্তু খুব সজ্জন মানুষ, ইনি সহজে কাউকে অন্যায়ভাবে কিছু করেন না। ডক্টর ইউনুস এখানে আসলেন, আসার পর তার যে উপদেষ্টা, উপদেষ্টা কি উনি উপদেশ দেন নাকি উনাকে উপদেশ দেয় সেটা জানি না, শফিক সাহেব, যিনি বাংলাদেশের ডাস্টবিন শফিক নামে পরিচিত, সেই ডাস্টবিন শফিক সাংবাদিকদের বললেন যে ব্রিটেনের প্রাইম মিনিস্টার কানাডাতে আছেন। আপনি একটা জিনিস বোঝেন, রাষ্ট্রের সর্বোচ্চ লেভেলের একজন মানুষ বলছে যে তিনি কানাডাতে আছেন। তো এই যে তিনি কানাডাতে থাকার যে গল্প, এই গল্পটি মিথ্যা, ডাহা মিথ্যা। কেন ডাহা মিথ্যা কথা বলছি? যে কেয়ার স্টারমার যিনি এই দেশের প্রাইম মিনিস্টার, তিনি ডক্টর ইউনূস যেদিন এসছেন সেদিন থেকে অদ্যবধি এই দেশেই আছেন, তিনি কিন্তু বিদেশে নেই। তিনি যাবেন বিদেশে আগামীকাল, অর্থাৎ কানাডাতে একটা সামিট হচ্ছে, G7 summit, সেখানে তিনি জয়েন করার জন্য কানাডাতে যাবেন, আগামীকাল যাবেন। তার মানে আমাদের প্রধানমন্ত্রী বা আমাদের প্রধান উপদেষ্টা বা আমাদের নোবেল লরিয়েট, তার যে বহর, তার যে বাহিনী, এই জিনিসটাও তথ্য, দেখেন তথ্য বা মানে প্রেস উইং, যাদের সাংবাদিকতাই যাদের কাজ, এই সাংবাদিকতারা এটাই জানে না তিনি এদেশে আছেন নাকি বিদেশে আছেন। লজ্জা, অপমান, অপদস্থ, অদক্ষতা এবং সর্বোপরি বাংলাদেশের মানুষের সাথে ধৃষ্টতা। তিনি এই দেশে থাকার পরও তারা চেষ্টা করেছিলেন ওনার সাথে একটা মিটিং করতে, কেয়ার স্টারমার ডিক্লাইন করেছেন। ফাইন্যান্সিয়াল টাইমস গতকাল একটি নিউজ করেছে প্রথম পাতায় যে ডক্টর ইউনূস, যিনি বিদেশ থেকে মিলিয়ন টাকা অবৈধ টাকা ফেরত আনার চেষ্টা করছিলেন, তিনি কেয়ার স্টারমারের সাথে একটি মিটিং করতে চেয়েছিলেন, কেয়ার স্টারমার সেটি ডিক্লাইন করেছে, অর্থাৎ কেয়ার স্টারমার তার সাথে কোনো মিটিং করতে অস্বীকৃতি দিয়েছে। তারপর ধরেন এদেশে ফাইন্যান্স মিনিস্টার আছে, ফরেন মিনিস্টার আছে, এদের কেউই ডক্টর ইউনূসকে অ্যাপয়েন্টমেন্ট দেয়নি। তার মানে কি? এটা জাতীয় লজ্জা। একটা দেশের বিরোধী দলের নেতা নয়, সরকারি দলের, যিনি এখন সরকার, সেই দলের, সেই সরকারের মুখপাত্র, মুখপাত্র না কি বলবো, প্রাইম মিনিস্টার বলেন আর প্রধান উপদেষ্টা বলেন, যেটাই বলেন, তিনি এখানে এসে এই অপমানের শিকার হলেন। শুধু কি এই অপমান? অপমানের কি এখানেই শেষ? তারপরে দেখেন, উনি বললেন, আপনাদেরকে বলে এসছেন, আপনারা যারা বাংলাদেশে আছেন, যে তিনি রাজার একটা পুরস্কার নিতে আসছেন। এখন পুরস্কার নিতে রাজা দাওয়াত দিয়েছে, উনি রাজ পরিবারের মেহমান। তো রাজ পরিবারের মেহমান যিনি হন, তার সম্মান তো অনেক উপরে। তিনি তো সেই সম্মানের জন্য এয়ারপোর্টে যায় রাজা ফুল নিয়ে দাঁড়িয়ে থাকবেন, মন্ত্রী দাঁড়িয়ে থাকবেন, অথবা রাজ পরিবারের কোনো সদস্য গিয়ে দাঁড়িয়ে থাকবেন। কিন্তু আমরা কি দেখলাম? বাংলাদেশ হাইকমিশনের ভদ্রমহিলা গিয়ে দাঁড়িয়ে আছেন, তার জন্য রাজ পরিবার একজন দারোয়ানও পাঠাননি। তাহলে এই যে লজ্জা, এই যে অপমান, এই অপমানটা কি শুধু ডক্টর ইউনূসের? এটা কি বাংলাদেশের নয়? বাঙালি হিসেবে, বাংলাদেশি হিসেবে আমাদের জন্য কিন্তু এটা অপমানের এবং লজ্জার। ডক্টর ইউনূস শুধু নিজের অপমানে নিজেই শুধু ডুবেননি, আমাদেরকেও ডুবিয়েছেন। তারপর দেখেন, এই দেশে যখন আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসতেন বা খালেদা জিয়া আসতেন, তখন দুই দিক থেকেই কিন্তু মানুষ জড়ো হতো। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে 1000 জড়ো হতো, খালেদা জিয়ার পক্ষে 500 জড়ো হতো, অথবা যখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন তার পক্ষে 1000 জড়ো হতো, শেখ হাসিনার পক্ষে 500 জড়ো হতো। এখন আজকে কি দাঁড়াচ্ছে? ডক্টর ইউনূস আসলেন, সফরে আসলেন, তার বিরুদ্ধে জুতা মিছিল, ঝাড়ু মিছিল, কুশপুত্তলিকা দাহ মিছিল এবং ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে এই মিছিল। এই যে অপমান, এই যে অপদস্থ, ডক্টর ইউনূস মনে হয় সেটা বুঝতে পারেননি। এখন শুধু লন্ডনে এটা হয়ে থেমে গেলে কথা ছিল না, কিন্তু এটা লন্ডনে থামবে না। ডক্টর ইউনূস পৃথিবীর যেই দেশে যাবেন, তিনি যে অপকর্ম করছেন, নির্যাতন করছেন, গণতন্ত্রকে ধ্বংস করছেন, তার জন্য যেখানে তিনি যাবেন সেখানেই তাকে এখন এই প্রতিবাদের মুখে পড়তে হবে। যদি সেটা ইউরোপ, আমেরিকা হয়, আর যদি ওই সাউথ আফ্রিকা বা কোনো জঙ্গল হয় বা চায়না টায়না হয়, সেগুলো আলাদা কথা। কিন্তু ইউরোপ আমেরিকাতে যদি তিনি আসেন, আজকে যে পরিণতি হয়েছে ঠিক সমপরিমাণ পরিণতি হবে। একটু পর তিনি পার্লামেন্টে, ব্রিটিশ পার্লামেন্টের স্পিকারের সাথে দেখা করার একটি অনুমোদন পেয়েছেন, সেখানে তিনি যাবেন। পার্লামেন্ট স্কোয়ারে এখন থেকেই হাজার হাজার মানুষ জড়ো হওয়া শুরু হয়েছে, তাকে স্বাগত জানানোর জন্য নয়, নিন্দা জানানোর জন্য, বলার জন্য যে আপনি মিথ্যাবাদী, প্যাথোলজিক্যাল লায়ার, আপনি যা বলেন আপনি সত্যের কাছাকাছিও যান না, সত্য নামের যে জিনিস সেই জিনিস আপনার জীবনে নাই। আপনি বলেছেন বিগত সরকার আমাদের কোষাগার, অর্থাৎ আমাদের যে ফরেন কারেন্সি রিজার্ভ, সেটাকে জিরো করে দিয়ে গেছে। কিন্তু আপনার উপদেষ্টারা বলেছে 20 বিলিয়ন আছে। তাহলে আপনি মিথ্যা বলছেন, নাহলে আপনার সাগরেদরা মিথ্যা বলছে। এইরকমভাবে আপনি মিথ্যা দিয়ে আপনি আওয়ামী লীগের মতো দলকে আপনি ব্যান করার সাহস দেখিয়েছেন। আপনার সাহসের তারিফ করতে হয়। আপনি সাহস দেখিয়েছেন এই কারণে, আপনি জানেন আপনি আর বেশি দিন হায়াত আপনার নাই। হায়াত থাকলে আপনার বাংলাদেশের এই কনস্টিটিউশনকে ধর্ষণ করার কারণে আসিফ নজরুল সহ যারা যারা আছে তাদের সবার কিন্তু বাংলাদেশের পেনাল কোড অনুসারে, বাংলাদেশের দণ্ডবিধি অনুসারে, বাংলাদেশের কনস্টিটিউশন অনুসারে মৃত্যুদণ্ডের সর্বোচ্চ শাস্তি হবে। কিন্তু এখন আপনি চেষ্টা করছেন এটা থেকে বাঁচার জন্য। কে বাঁচাতে পারবে? জামাতে ইসলামী? ৭১-এ যারা ৩০ লাখ মানুষ হত্যা করেছে, ২.৫ লক্ষ মা বোনের কাপড় খুলেছে, তাদের কথা বলছেন যে যারা ১ কোটি মানুষকে দেশান্তরিত করেছে, পারবে না তারা। কেন পারবে না? তাদেরকে দেশের মানুষ কখনো ভালোবাসেনি, ভালোবাসবেও না। তারা শুধু পেশি শক্তি, অস্ত্র আর ধর্ম নামক একটা টনিক ব্যবহার করে মানুষকে ধোকা দেয়, বোকা বানায়। এইবারে এই অবস্থায় বাংলাদেশের মানুষ এই মোল্লাদের, আলেম নামে যেসব জালেম আছে, এই জালেমদের চরিত্র এবং চেহারা দেখে গেছে। তারা মুনাফেক। তারা অতদিন কি কথা বলতো, এখন কি বলে, টোটাল 180 ডিগ্রি ঘুরে গেছে। তার মানে এই হামজাকে আমি বলতেছি, আমার পরিবারের লোক আওয়ামী লীগ করে, আমিও আওয়ামী লীগ করি, আমরা আওয়ামী লীগের লোক না। আর সে হামজা এখন দেখা গেল কি জামাতের নেতা। সেই জন্য বলছি, আপনি দেখেন ইব্রাহিম বঙ্গবন্ধুকে নিয়ে কত কবিতা লিখলেন, কি কাহিনী, ফেসবুকে একটু ঘেঁটে দেখেন। আর সে এখন বঙ্গবন্ধুকে পারলে কাফের ফতুয়া দেয়, আওয়ামী লীগকে পারলে কাফের ফতুয়া দেয়। তো তাদের যে চরিত্র, তাদের যে সুবিধাবাদী অবস্থান, ধর্মকে ব্যবহার করার যে কলঙ্কজনক অধ্যায়, এটা মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে। আমাদেরকে তাদের বিরুদ্ধে আর কোনো সংগ্রাম করতে হবে না। মানুষ তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। তারা এখন মানুষের উপরে স্টিম রোলার চালাচ্ছে। এখন ডক্টর ইউনূসকে রক্ষা করার মাত্র একটি শক্তি বাংলাদেশে আছে, সেটি হলো বিএনপি। অর্থাৎ আওয়ামী লীগের অ্যাবসেন্সে বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা আছে। সেই জন্য বিএনপি যদি ডক্টর ইউনূসের কর্মকাণ্ডকে বৈধ ঘোষণা করে, পার্লামেন্টের মাধ্যমে রেকটিফাই করে, তাইলে মাত্র ডক্টর ইউনূস শাস্তি থেকে, মৃত্যুদণ্ড থেকে বাঁচার একটা সুযোগ আছে। সেই জন্য তিনি ওই রাজার কথা, প্রজার কথা, পুরস্কারের কথা বলে লন্ডনে এসেছেন তারেক রহমানের সাথে দেখা করতে। তিনি খালেদা জিয়ার সাথে তো ঢাকায় দেখা করতে পারেন, খালেদা জিয়ার সাথে দেখা করলেন না। কেন করলেন না? কারণ খালেদা জিয়া যে ব্যক্তিত্বময়, খালেদা জিয়ার যে বয়স, খালেদা জিয়ার যে প্রজ্ঞা, যে জ্ঞান, সেই রাজনৈতিক ব্যক্তিত্বের কাছে ডক্টর ইউনূস উড়ে যাবেন। তাই তিনি বললেন যে না, তারেক সাহেব লন্ডনে আছেন, দীর্ঘদিন দেখা হয় না, একটু দেখাও করে আসি, কুশল বিনিময় করতে আসি। প্রথমে আপনি আপনার চেলা ওই যে জিন্দা অলিকে পাঠিয়েছিলেন না লন্ডনে, তিনি যাই আপনাকে সিগন্যাল দিয়েছে, এখন আপনি এসছেন। আপনি এসে আপনার পথ ক্লিয়ার করার চেষ্টা করছেন, কদিন ডিসকাউন্ট দিতে পারেন। আপনি এপ্রিল বলছেন, ওনারা ডিসেম্বর বলেছে, এখন মাঝামাঝি আসার চেষ্টা করতেছেন। করেন, আপনাকে যদি আল্লাহ হায়াত দেয়, ফাঁসির দড়ি আপনাকে নিয়েই মরতে হবে। আর যদি আল্লাহ হায়াত না দেয়, তাইলে আল্লাহর কাছে পরজগতে আপনি যদি ধর্ম বিশ্বাস করেন, সেটার প্রতিফলন আপনি পাবেন। কিন্তু বাংলাদেশকে আপনি অর্থনৈতিকভাবে ডিস্টেবিলাইজ করেছেন, বাংলাদেশের গণতন্ত্রকে আপনি হত্যা করেছেন, বাংলাদেশের মানুষকে অপমানিত করেছেন, লাঞ্ছিত করেছেন, পুলিশ বাহিনীর অসংখ্য মানুষকে যারা হত্যা করেছে তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছেন, আপনার এই লাঠিয়াল বাহিনীকে দিয়ে রাজনৈতিক দল গঠন করে বড় বড় মন্ত্রীদের 32 নাম্বার সহ অসংখ্য ঘরবাড়ি ভাঙচুর করেছেন, গাজী সহ সালমান এফ রহমান সহ অসংখ্য মানুষের ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছেন, অসংখ্য মানুষের পেটে লাথি দিয়েছেন। এই জন্য এই বাংলায় আপনাকে সারা জীবন আগামী 100 বছর ঘৃণার সহিত মানুষ স্মরণ করবে। যেমনটা বঙ্গবন্ধু জিয়াউর রহমানকে শ্রদ্ধার সহিত স্মরণ করে, আপনাকে স্মরণ করবে ঘৃণার সহিত। ধন্যবাদ সবাইকে। আরেকটি ভিডিওতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন সবাই।